ওরে তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কইলা, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কইলা। আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কইলা, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কইলা। আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, বন্ধু কে রইয়াছে ভালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, বন্ধু কে রইয়াছে ভালা। উপর উপর দেখতে ভালা আমার অন্তর পুইরা কইলা, উপর উপর দেখতে ভালা আমার অন্তর পুইরা কইলা। আমি জানি আমি বুঝি আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। যুগের পর যুগ রইলাম বন্ধু গাইথা নামের মালা, বন্ধু গেথে নামের মালা। যুগের পর যুগ রইলাম বন্ধু গেথে নামের মালা, বন্ধু গাইথা নামের মালা। নাই না মালা দাই না গলা করে সোলা কোলা, আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কইলা, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কইলা। আমি জানি আমি বুঝি আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা।
দুঃখের পরে সুখ আসিবে, জ্বালার পরে ভালা বন্ধু, জ্বালার পরে ভালা। দুঃখের পরে সুখ আসিবে, জ্বালার পরে ভালা বন্ধু, জ্বালার পরে ভালা। কই মালকে আসবে কি আমার বন্ধু চিকুন কালা, কই মালকে আসবে কি আমার বন্ধু চিকুন কালা। আমি জানি, আমি বুঝি, আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাবে আমার অন্তর পুইরা কইলা, তোমরা আমায় কি বুঝাবে আমার অন্তর পুইরা কইলা। আমি জানি, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা।